الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الإمام محمد بن عبد الوهاب رحمه الله في كتابه الأصول الثلاثة وأدلتها: يعلم رحمك الله أنه يجب علينا تعلم أربع مسائل. الأولى العلم، وهو معرفة الله ومعرفة نبيه ومعرفة دين الإسلام بالأدلة. الثانية العمل به. الثالثة الدعوة إليه. الرابعة الصبر على الأذى فيه. মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকা এবং বিভিন্ন এলাকা ও গ্রাম থেকে আগত সুধী শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদের সম্মুখে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব ইমামুন ফিল আকীদা, ওনার একটি বিখ্যাত কিতাব গ্রন্থ আল উসুল আস-সালাসা ওয়া আদিল্লাতুহা, সেই গ্রন্থের প্রথম পৃষ্ঠা থেকে কয়েকটি ইবারত পেশ করেছি। সেখানে উনি কি বলেছেন সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ অবগত করব। উনি বলছেন, গুরুত্ব সহকারে শুনবেন, উনি বলছেন, ইয়ালাম, জেনে নাও, রাহমাকাল্লাহ, আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া বহন করুক, আন্নাহু ইয়াজিবু আলাইনা তাআল্লুমু আরবা'a মাসাইলা, কি জান জেনে নাও, অবগত হয়ে যাও যে আমাদের প্রত্যেকের জন্য চারটি বিষয়ে অবগত থাকা এবং সেটাকে নিজ নিজ জীবনে বাস্তবায়ন করা অপরিহার্য।
চারটি বিষয়ে আমাদের সকলকে অবগত হওয়া এবং নিজ নিজ জীবনে বাস্তবায়ন করা, এটা আমাদের সকলের জন্য অপরিহার্য। প্রত্যেকটি মুসলিম নরনারীকে এই কাজগুলি করতে হবে। কি কি চারটি মাসআলা বা বিষয় অতি সংক্ষেপে বলছি। উনি বলেছেন, আল-উলা আল-ইলম, প্রথম মাসআলা বা প্রথম বিষয় হচ্ছে, প্রথম পয়েন্ট হচ্ছে আল-ইলম, শিক্ষা অর্জন করা। প্রত্যেকটা নরনারীর জন্য শিক্ষা অর্জন করা এটা অপরিহার্য। হাদিসের মধ্যে বলা হয়েছে, আপনারা শুনেছেন, জানেন, তালাবুল ইলমি ফারিয়াতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলিম নরনারীর জন্য ইসলামী শিক্ষা অর্জন করা অপরিহার্য। তো উনি বললেন প্রথম মাসআলা হচ্ছে আল ইলম, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা। কার সম্বন্ধে কি বিষয়ে শিক্ষা অর্জন করা সেটাও উনি বলে দিয়েছেন। ওয়া হুয়া মারিফাতুল্লাহ ওয়া মারিফাতু নবিয়িহি ওয়া মারিফাতু দীনিল ইসলামি বিল আদিল্লাহ। মারিফাতুল্লাহ মানে আল্লাহ তাআলা সম্বন্ধে অবগত হওয়া। মহান স্রষ্টা যিনি আমাদের সৃষ্টিকর্তা, মহান আল্লাহ তাআলা সম্বন্ধে আমাদেরকে অবগত হতে হবে সঠিকভাবে। তাওহীদি তাওহীদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলা কত শক্তিমান এবং আল্লাহ তাআলার যে গুণাবলী নাম থেকে নিয়ে যত রকমের আল্লাহ তাআলা সম্বন্ধে আমাদের অবগত থাকা দরকার, সেই বিষয়ে আমাদেরকে সঠিকভাবে অবগত হতে হবে। ও মারিফাতু নবিহি, এবং আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে অবগত হতে হবে। ও মারিফাতু দীনিল ইসলামের আদিল্লাহ, এবং দ্বীন ইসলাম সম্বন্ধে, শরীয়ত সম্বন্ধে আমাদেরকে অবগত হবে হতে হবে। শরীয়তের আহকাম, আইন, কানুন, বিধান আমাদেরকে জানতে হবে বিল আদিল্লাহ, দালাইল সহকারে। তাহলে প্রথম মাসআলা কি হলো? আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে, সে মুসলিম সে মুসলিম নর হতে পারে, নারী হতে পারে, প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী জ্ঞান অর্জন করা অপরিহার্য এক কথায়। এটা হচ্ছে প্রথম মাসআলা। দ্বিতীয় মাসআলা হচ্ছে আল আমালু বিহি, শিক্ষা অনুযায়ী আমল করতে হবে, যে যতটা শিখবেন তার প্রতি আমল করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় মাসআলা, দ্বিতীয় বিষয়। আর সালিসা আর-দাওয়াতু ইলাইহি, শিক্ষা অর্জন করলেন, নিজে আমল করলেন বলে ক্ষান্ত থাকলে হবে না, বরং যতটা শিখলেন তার প্রচার ও প্রসার করতে হবে, এটাও কিন্তু ফরজ। আর দাওয়াত ইলাইহি, প্রথমে শিক্ষা অর্জন করলেন, তারপরে আমল করলেন, আমল করে ক্ষান্ত থাকলে হবে না, বরং যতটা শিখলেন তার প্রচার ও প্রসার মানুষের মাঝে করতে হবে, সমাজের মধ্যে করতে হবে, এটাও কিন্তু ফরজ। আর রাবিয়া as-সাবরু আলাল আযা ফীহ, ইসলামের প্রচার প্রসার করতে গিয়ে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে, দিন প্রচার করতে গিয়ে, দিনের তাবলীগ করতে গিয়ে অনেক সময় সমস্যা আসবে, অনেক কষ্ট দেওয়া হবে, সেখানে ধৈর্য ধারণ করতে হবে, সেখানে ধৈর্য ধারণ করতে হবে, কষ্টকে মেনে নিতে হবে, দুঃখ কষ্ট অপমান এগুলো মেনে নিতে হবে, তবেই সফলতা আসবে এবং আল্লাহ তাআলার বিধান করতে আমল করা হবে, যেটা আমাদের জন্য, সকলের জন্য নিজের জীবনে বাস্তবায়ন করা অপরিহার্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি বেশি কথা বললাম না, মাত্র কয়েকটি বিষয় ইঙ্গিত করলাম যে আমরা যারা মুসলিম, সমস্ত মুসলিমের মধ্যে নরনারী যারা আছি, সকলের জন্য চারটি বিষয়কে মেনে নেওয়া এটা কিন্তু অপরিহার্য। প্রথমে কি বললাম? শিক্ষা অর্জন করা, তারপরে আমল করা, তারপরে শিক্ষা যতটা অর্জন করলেন সেটার প্রচার প্রসার করা, এবং প্রচার প্রসার করতে গিয়ে সমস্যা আসলে সেখানে ধৈর্য ধারণ করা। এই চারটি বিষয়কে আমাদেরকে সঠিকভাবে মেনে চলতে হবে এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে রব্বুল আলামিন, আমাদের সকলকে চারটি বিষয় সঠিকভাবে অবগত হওয়া এবং নিজ নিজ জীবনে বাস্তবায়ন করার তুমি তৌফিক এনায়েত করো, আমিন।